না, আর বেশি দেরি করা যাইব না, রাত গভীর হইছে। এখন ডিউটি পুলিশ অফিসার সব মনে হয় ঘুমাই গেছে। এই সুযোগেই বের হইতে হইব। ঝটপট কাজটা সাইরা তাড়াতাড়ি আবার চলে আসতে হইব। যদি কোনোভাবে পুলিশের কাছে একবার ধরা খাই তাহলে লাইফ শেষ। তাই কোনো রিস্ক না নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা কমপ্লিট করেই চলে আসতে হবে। এই শালা রমজান চ্যাংড়াটা কই গেল রে? কখন থেকে ওরে দেখতে পারতেছি না। এই কাজের সময় যদি এরকম ঢিলামি করে তাহলে কি আর ভাল লাগে? এ রমজান, রমজান কই রে তুই? তাড়াতাড়ি এদিকে আস, কথা আছে তোর সাথে। ওস্তাদ, রমজান ভাইকে ডাকতেছেন নাকি? হ হ, রমজান কই? ওরে তো অনেকক্ষণ যাবৎ দেখতে পারতেছি না, তাড়াতাড়ি ওরে আমার কাছে নিয়ে আয়। ওস্তাদ, রমজান ভাইকে তো অনেকক্ষণ যাবৎ কোথাও দেখতেছি না, মনে হয় কোথায় যেন গেছে, আমাকে কিছু বলে যায় নাই। বলিস কি রে, এই কাজের সময় চ্যাংরা গেল কই? তা তো বলতে পারলাম না ওস্তাদ, আমাকে যাওয়ার আগে কোনো কিছু বলে যায় নাই। ফোন দিতাছি, ফোনও বন্ধ। না, ওর জন্য বইসা থাইকা সময় নষ্ট করা একদম ঠিক হইব না, পরে আবার এই কাজ করতে পারবো না। শোন হান্নান, তুই যা ছেলে পেলে সহ মেশিন টেশিন সব রেডি কর, এখনই আমরা মিশনে বের হইব। এর ভিতরে রমজান আসলে ওকে সাথে নিয়ে যাইব, আর না আসলে ওকে ছাড়াই যেতে হবে। হাতে কিন্তু সময় আর বেশি নাই, তুই তাড়াতাড়ি মেশিন টেশিন রেডি করে রাখ, আমি এখনই বের হইতাছি। আচ্ছা ওস্তাদ, ঠিক আছে, এখনই আমি সব কিছু রেডি করতেছি। শোনো অফিসার, তুমি তোমার টিম নিয়ে মিরপুর বাংলা কলেজের সামনে অবস্থান নেবে, প্রত্যেকটা অলিগলি নজর রাখবে, আজকে রাতেই কিন্তু মিশন চালাবে ওরা, তাই আমাদেরকে খুব সতর্কভাবে ডিউটি করতে হবে। সিভিল ড্রেসে সকলকে থাকতে বলবে, যাতে করে ওরা সতর্ক না হতে পারে বা আমাদের প্ল্যান সম্পর্কে কোনো কিছু বুঝতে না পারে। স্যার, আমি এবং আমার টিম অ্যাক্টিভ আছি। আপনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন সেভাবে আমরা কাজ করব। ওরা কেন কোনো বাজ পাখিও টের পাবে না যে আমরা পুলিশের সদস্য। প্রত্যেকটা অলিগলি আমাদের নজরে থাকবে। কোনো জায়গায় কোনো রকমের সন্দেহজনক কিছু পেলেই সাথে সাথে আপনাকে ইনফর্ম করব। আমাদের চোখ ফাঁকি দিয়ে মানুষ কেন একটা পিঁপড়াও যেতে পারবে না। পুরো মিরপুর কলেজ চত্বর আমরা ঘেরাও করে রাখব, আপনি টেনশন করবেন না। গুড। শোনো অফিসার, আমাদের উপর কিন্তু আজকে অনেক বড় একটা দায়িত্ব পড়েছে, তাই যে কোনো উপায়ে আমাদেরকে আমাদের এই দায়িত্ব জীবন দিয়ে হলেও পালন করতে হবে। তোমরা যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকবে, দরকার পড়লে ফায়ার করতেও দ্বিধা করবে না। এরা কিন্তু দেশের ক্যান্সার, এদের উপর কোনো রকমের দয়া দেখাবে না। যদি তোমার অ্যাকশনে যাওয়া লাগে তুমি কোনো অপেক্ষা করবে না, ডাইরেক্ট অ্যাকশনে চলে যাবে। কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার নেই। আমি তোমাকে অর্ডার দিয়ে দিলাম, তোমার পুরো টিমকে বলে রাখবে যদি তাদের অ্যাকশনে যেতে হয় তারা যেন অ্যাকশনে যায়। আচ্ছা স্যার, ঠিক আছে, আমি রেডি আছি। আমি তাহলে এখন আসি স্যার। কি হয় না হয় আপনাকে সবসময় আপডেট দিতে থাকবো। আর রফিক সাহেব, আপনার কি অবস্থা? আপনার টিম কি রেডি আছে? হ্যাঁ স্যার, আমি আমার পুরো টিম রেডি করে নিয়ে এসেছি। শুধু আপনি বলে দেন আমাদের ডিউটিটা কোন জায়গায়, তারপর দেখেন আমার টিমের কি দক্ষতা। এদেরকে দিয়ে আমি অনেক বড় বড় মিশন কমপ্লিট করে এসেছি, আর বেছে বেছে আমার এই টিমটা আমি গঠন করেছি। শুধু আপনি একবার আমাদেরকে আমাদের দায়িত্ব বলে দেন, তারপর আর আপনাকে কোনো কিছু করতে হবে না, সব কিছু আমি নিজেই সামাল দিতে পারবো। এই আপনাদের মতো অফিসার আছে বলেই আমাদের দেশ এখনো টিকে আছে। যদি আপনাদের মতো দুই চারজন অফিসার দেশে না থাকতো, তাহলে তো অনেক আগেই আমাদের দেশটা বিক্রি হয়ে যেত। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের মতো সাহসী অফিসারদের দিয়ে সঙ্গে পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করি। স্যার, এভাবে বলবেন না, আমরা তো জনগণের নিরাপত্তা দেওয়ার জন্যই মাস শেষে বেতন নিই, আর জনগণই আমাদেরকে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই বেতন দিয়ে রেখেছে। যদি তাদের বেতন নিয়ে তাদের কাজই না করি, তাহলে তো এই টাকা আমার জন্য হারাম হয়ে যাবে। তাই হারাম টাকা না নিয়ে তাদের পক্ষে কাজ করাটাই আমাদের দায়িত্ব বলে আমি মনে করি। শোনেন রফিক সাহেব, আমাদের দেশ এখন খুবই বিপদের মুহূর্তে আছে, তাই আমাদেরকে এখন আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে। আপনার দায়িত্ব হচ্ছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের আশেপাশের জায়গা, ওইখানে আপনি আপনার টিম নিয়ে অ্যালার্ট থাকবেন। কাউকে সন্দেহজনক মনে হলেই সাথে সাথে গ্রেপ্তার করবেন। মনে রাখবেন রফিক সাহেব, আজকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওরা বের হবে, তাই ওদেরকে আমাদের প্রতিহত করতেই হবে। আপনি আপনার টিম নিয়ে এখনই চলে যান ওখানে। আচ্ছা স্যার, ঠিক আছে, আমি এখনই ওই জায়গায় গিয়ে অবস্থান নিচ্ছি। একটা কাক পক্ষীতেও আমার চোখ ফাঁকি দিয়ে যেতে পারবে না। আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি আপনার বিশ্বাসের অমর্যাদা করব না কখনোই। আপনাদের উপর আমার সেই বিশ্বাস আছে বলেই তো ডিআইজি স্যারকে বলে আপনাদেরকে আমি এই মিশনে নিয়ে এসেছি। জানি আমি আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়েই চেষ্টা করবেন। যান তাহলে এখন ডিউটি পালন করেন।
তাইলে শামসু, পরিকল্পনা কি করলি? কেমনে ওদের এই আক্রমণ ঠেকাইবি তুই? যে কোনো উপায়ে কিন্তু আমাদের এই আন্দোলন ঠেকাতে হইব। ওদেরকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাইব না। তুই যে করেই হোক এই পরিকল্পনা রুখে দে। না না গুরু, সেটা তো কোনোদিনও সম্ভব না। ওরা যতই চক্রান্তের ছক আঁকুক না কেন, এই শামসু কিয়ামত হয়ে গেলেও ওদের এই পরিকল্পনা বাস্তবায়ন হতে দেব না। আপনি এটা নিয়ে চাপ নিয়েন না। আমি যেইভাবে ওদের জন্য ফাঁদ পাচ্ছি, তাতে করে ওদের এখান থেকে বের হওয়ার কোনো সুযোগই নেই। তা কি পরিকল্পনা রাখছিস? ওরা কিন্তু হাটঘাট বাইন্দাই মাঠে নামবো। হাজি সিদ্দিক আর কাদের মোল্লার এখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। ওরা যে কোনো উপায়ে ওরা এই মরণ কামড় দিতে চাইব। তাই আমাদেরকে কিন্তু আরও সতর্ক এবং শক্ত পদক্ষেপ নিতে হবে ওদের এই পরিকল্পনার বিরুদ্ধে। ওদেরকে আমি চারোদিক দিয়ে ঘিরে ফেলবো। তিন দিক থেকে ওদের উপর আক্রমণ চালানো হবে। ডিআইজির সাথে কথা হয়েছে, পুরো ঢাকা শহর নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে। শুধু পুলিশের উপরই আমার ভরসা নেই, তাই কোনো ঝামেলা যেন না হয় সেই জন্য আমি প্ল্যান করে মিন্টু ভাইকে দিয়ে আব্বাসের আস্তানায় আক্রমণ করানোর প্ল্যান করেছি। কিছুক্ষণ পরেই আব্বাসের আস্তানার সকল লোকেশন মিন্টু ভাইয়ের কাছে পাঠিয়ে দেওয়া হবে। মিন্টু ভাই যদি আব্বাসের আস্তানায় আক্রমণ করে, আর পুলিশ থাকবে দেশের নিরাপত্তার জন্যে। আর এই সুযোগে আমি কালামানিককে নিয়ে বিচ্ছু কালামের আস্তানায় আক্রমণ করব।
আর এভাবে যদি আমরা সফল হতে পারি তাহলে ওদেরকে একদম কোণঠাসা করে ফেলা যাইবে। আমি চাচ্ছি গুরু, যদি আমাদের একটা পরিকল্পনা মিস হয় তবুও যেন আর একটা জায়গায় ওরা যে আটকে পড়ে, কারণ আমি কোনো রকমের রিস্ক নিতে চাচ্ছি না। যে কোনো উপায়ে আমি ওদের এই পরিকল্পনা ভেস্তে দিতে চাইতেছি। তাই আমি নিজেই আজকে মাঠে থাকব। আজকে সকলেই আমার সে পুরনো রূপ আবারও দেখতে পারবে। প্রয়োজন হলে শামসু কি করতে পারে সেটা ওরা এবার দেখতে পারবে। আমি বলি কি শামসু, সরাসরি তুই মাঠে না গেলে হয় না। তুই যেভাবে পরিকল্পনা সাজাইছিস সেভাবে ওরা আটকা পড়বে। তোকে মাঠে নামার দরকার নেই। তোর যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু পুরো দেশ বিপদে পড়ে যাবে। শুধুমাত্র তোর জন্যই ওরা এখন পর্যন্ত কোনো কিছু করতে পারতেছে না। যদি তোকে একবার ওরা মাইনাস করতে পারে তাহলে কিন্তু প্রেসিডেন্টকেও মাইনাস করে ফেলবে। শুধু তুই আছিস বলেই ওদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে পারতেছে না। তাই আমি বলি কি, তুই মাঠে না গিয়ে লোকজন দিয়ে কাজটা করা, তাহলে বেশি ভালো হয়। না গুরু, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। আমি এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত, তাই আমি কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছি না। আমি নিজেই মাঠে কাজ করব। যে করেই হোক ওদেরকে আমি আটকাবো। আপনি আমাকে নিয়ে টেনশন করেন না গুরু, ওরা আমার কোনো ক্ষতি করতে পারবে না। শয়তানের হাত এত বড় লম্বা হতে পারে নাই যে এই শামসুর ক্ষতি করে। আচ্ছা ঠিক আছে শামসু, তুই তাহলে যা, তোর জন্য দোয়া করি সফলভাবে তুই আবারও ফিরে আস। তবে আমার কত উপদেশ হচ্ছে, তুই কিন্তু কোনো রকমের তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিবি না। এখানে ভেবে চিন্তে তোকে প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে।
আপনি আমার জন্য টেনশন করবেন না, ওরা আমার কোনো ক্ষতি করতে পারবে না। দেখবেন ঠিকই আমি সফলভাবে আবারও ফিরে আসব। আপনি আমাদের জন্য দোয়া কইরেন। এখন আমি উঠলাম গুরু, মানিক আমার জন্য গাড়িতেই অপেক্ষা করতেছে। চাচা আইছেন? তা দাঁড়ায় আছেন কে চাচা, বসেন। আচ্ছা ঠিক আছে, বসতেছি। তা চাচা কন দেখি, কি মনে কইরা হঠাৎ আমার বাসায় আসলেন? কোন জায়গায় গেছিলেন? আপনার না পার্টি অফিসে যাওয়ার কথা ছিল, পার্টি অফিসে কি যান নাই? কি মনে করে আর আসমুরে তোতা, আইলাম তোরে দেখার জন্য। শুনলাম তোর পেট খারাপ, তাই ভাবলাম যে দেখে আসি কি অবস্থা এখন তোর। তা পেট কমা কি কমছে না আগের মতোই আছে? না চাচা, এখন অনেকটাই কমছে। শরীর একদম দুর্বল হয়ে গেছিল, পরে ডনের দিয়া ওষুধ আনাইলাম আর কিছু ডাব আনাইলাম। এগুলো খাওয়ার পর থেকে কেমন যেন একটু ভালো লাগতেছে। এখন অনেকটাই সুস্থতা অনুভব করতেছি চাচা। কি কইলাম চাচা, আপনার না পার্টি অফিসে যাওয়ার কথা ছিল, তাহলে কি পার্টি অফিসে গেছিলেন না আপনি? কোন জায়গা থেকে আমার এখানে আসলেন? পার্টি অফিসে তো মাস্টার আজকে সকলকে ডাকছিল, কি বিষয় নিয়ে জানি কথা বলবো। আমি অসুস্থতার কারণে যাইতে পারলাম না। আপনারে না বলছিলাম পার্টি অফিসে যাওয়ার জন্য, সেইখানে কি আলোচনা হয় সেটা এসে আমারে জানাইবেন।
তা আপনি দেখি বাসায় এসে পড়ছেন, পার্টি অফিসে কি যান নাই নাকি? এইভাবে যদি আমরা পার্টি অফিসে এখন না যাই তাহলে কিন্তু মাস্টার আর হাবিব মিল আমাদের নাম শামসুর নাম কাছে রিপোর্ট করে দিব। এমনিতেই হাবিব তো আছেই এক ক্রিমিনাল, সারাক্ষণ শুধু মাস্টারকে কান পড়া দিয়া রাখে। তার ভিতরে যদি আবার হালকা একটু সুযোগ পাওয়া যায়, ওইটাকেই দেখবেন অনেক বড় একটা ইস্যু বানায়া তারপর ছাড়বো। কারণ সামনেই তো এমপি ইলেকশন, হাবিব যে কোনো উপায়ে আপনার এইখান থেকে মাইনাস করতে চাইব। তাই এখন আমাদের মাস্টারের কথা মতোই চলাফেরা করা লাগবে। দলের ভিতরে অ্যাক্টিভ থাকতে হইব, যাতে করে আমাদের কোনো দোষ ওরা খুঁজে বের করতে না পারে, শামসুর কাছে যেন আমাদের নামে রিপোর্ট করতে না পারে। বুঝলেন চাচা, মাথা গরম করেন না এখন। দূর চ্যাংরা, সে বক বক করে যাইতেছস, আমারে তো বলার সুযোগই দিতেছস না। তোর কি মনে হয় আমি পার্টি অফিসে যাই নাই? পার্টি অফিসে গিয়েছিলাম, সেইখানে যাইয়া মিটিং শেষ কইরা তারপরে এইখানে আসলাম। তুই না যাওয়াতে পার্টি অফিসের ভিতরে তো হাবিব আমারে অ্যাটাক কইরা কথা বলছে অনেক। আমিও হাবিবরে বলছি বেশি কথা বাড়াইলে নাক পাতায় কিন্তু ঘুষি একটা মাইরা দিমু। তুই যদি আজকে পার্টি অফিসে থাকতি তাহলে হাবিবরে একদম যাইতা ধরতাম ওইখানেই। কত বড় সাহস, আমার নামে উল্টাপাল্টা কথা বলে, মাথা তো গরম হয়ে গেছিল। এটা কি নতুন কিছু নাকি? হাবিব তো সব সময় আমাদের নামে উল্টাপাল্টা কথা বলতেই থাকে। তা আজকে আবার কি বিষয় নিয়ে কথা উঠছিল যে হাবিব আপনারে অ্যাটাক করে কথা বলল? হাবিবের স্বভাবই এইটা, ওই সব সময় আমাদেরকে শামসুর কাছে কালারিং বানাতে চায়। ওর উদ্দেশ্য হচ্ছে আমাদের রিপোর্ট খারাপ করা, মাস্টারের কাছে বিভিন্ন কান পড়া দিয়া শামসুর কাছে আমাদের নামে উল্টাপাল্টা কথা লাগাইতে চায়। পরে এই সুযোগ কোনোভাবে দেওয়া যাইব না চাচা। ও যেমন আমাদের নামে উল্টাপাল্টা কথা বলবে, আমরাও তেমন ওর নামেও বিভিন্ন অপকর্মের কথা বইলা দিমু সবাইকে। আরে আর বলিস না, মাস্টার আজকে মেয়াদ উত্তীর্ণ সব কমিটি বিলুপ্ত ঘোষণা করার পরামর্শ দিছে যে মেয়াদ উত্তীর্ণ যে কয়টা কমিটি আছে সব কয়টা কমিটি বিলুপ্ত কইরা নতুন করে আবার কমিটি দেওয়া লাগবে। বর্তমান কমিটি কাজে তেমনটা অ্যাক্টিভ না। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, কমিটি বিলুপ্ত করবে করুক, তাতে তো আর আমাদের কোনো সমস্যা নাই। এর মধ্যেই হাবিব খোঁচা মাইরা কথা বলে উঠল, আমরা নাকি সব কয়টা কমিটি বাণিজ্য কইরা তারপরে দিছি, সকলের কাছ থেকে টাকা পয়সা খাইয়া কমিটি ঘোষণা করছি, যার কারণে কমিটি নড়বড় হইছে। হাবিব এইগুলো কথা বইলা গেল আপনারে, আপনি ওরে কিছু বলেন নাই? ওই যখন কমিটিতে ছিল তখন কি এমনি এমনি কমিটি দিছে নাকি? ওই নিজেও তো বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নিয়া উল্টাপাল্টা লোকজনেরে কমিটিতে বসাইছিল, সেগুলো কি আমরা জানি না? ওই আবার এখন আমাদের নিয়ে কথা বলে। আসলে ইনকামের লাইন নাই তো, এইখান থেকে কোনো টাকা পয়সা নিতে পারতেছে না, যার কারণে আর সহ্য হইতেছে না, আমাদের নামে উল্টাপাল্টা কথা এখন বলা শুরু করছে। আপনি কি মুখে কুলু পারছিলেন নাকি? আপনিও মাস্টারের সামনে ওর সকল উপকর্মের কথা ফ্লাশ করে দিতে পারলেন না। ওই জায়গায় আজকে আমার উপস্থিত থাকা লাগছিল, তাহলে ওরে বুঝাইতাম। তোর কি মনে হয় তোতা, আমি ওরে এমনি এমনি ছাইরা দিছি? দুইতলা বাড়ি কেমনে সাততলা করছে, এই গোপন রহস্য তো মাস্টারের সামনে ফ্লাশ করে দিছিলাম। তখন ওর মুখটা দেখার মতো হয়েছিল রে, একদম পেঁচার মতো কালো বানিয়ে ফেলাইছিল। নদী ভাঙ্গার টাকাগুলো যে কি পরিমাণে আত্মসাৎ করছে, ওই মনে করছে আমরা সেটা জানি না। ডোলে বাড়ি দিয়া দিছে না। এবার ওর যত গোপন কথা আছে সব কিছুই আস্তে আস্তে ফ্লাশ করতে থাকবো। ওই কত বড় খেলোয়াড় হইছে, এইবার ওরে সেটা বুঝাই দিতে হইব। আমরা কি দুই দিন ধরে রাজনীতি করি নাকি? আমরাও পুরনো খেলোয়াড়।
হ্যাঁ চাচা, ঠিক আছে, একদম কোনো ছাড় হইব না। যেভাবে ওই আমাদেরকে কথা বলবো আমরাও ঠিক সেইভাবেই ওর কথার জবাব দিয়ে দিব। কথায় আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, ইটের জবাব এবার পাটকেল দিয়ে দিতে হবে আমাদের। ওই অনেকবার বাইরে গেছে, দুইজনে মিলা এবার ওরে ধর্ম। সামনে এমপি ইলেকশনের সময় আইতেছে না, ওই কি করে নমিনেশন নেয় সেটা ওরে এবার বুঝাই দিতে হইব। চাচা, আপনি শুধু রেডি থাইকেন, নমিনেশন এবার শামসুর কাছ থেকে আপনাকেই নিয়ে দিব। ওই আশাই তো বসে আছি রে তোতা।